নিয়ে আপনারা সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে বলবেন, আমার মনে হয় যেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
স্যার, যখন আমরা এই ফ্যামিলি কার্ডের বিষয় একত্রিশ দফা নিয়ে যখন কাজ করেছি এবং নারীদের বিভিন্ন সম্মেলনে আমরা যখন ফ্যামিলি কার্ড ইস্যুটা নিয়ে বলেছি, তখন তারা আমাদেরকে একটা প্রবলেমের কথা বলেছে যে আগের যে ভাতাগুলো সরকারিভাবে দেয়া হয় তখন দেখা যায় গ্রাসরুট এরিয়াতে কারাই ভাতাগুলো পাচ্ছে সেগুলো স্থানীয় যারা হচ্ছে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি থাকে সেখানে স্বজন প্রিয়তা হয়।
নেক্সট,
তারা একটা অনুরোধ এবং এরকম একটা রিকোয়েস্ট জানাচ্ছে যে যা আসলে ফ্যামিলি কার্ড যারা পাবে সে কার্ড এনলিস্টেড পিপলরা যদি অনলাইনে এটাকে পাবলিক করা হয় দেন তারা দেখতে পারে যে আসলে এক ফ্যামিলি থেকে বারবার পাচ্ছে নাকি স্বজনপ্রিয়তা হচ্ছে। সো স্যার, দলের কি এ ধরনের কোনো, ধন্যবাদ।
আপনার আপনার প্রশ্ন বুঝছি, ধন্যবাদ। এই ফ্যামিলি কার্ড দুইবার পাওয়ার সুযোগ নাই। উনি অত্যন্ত সঠিক একটি প্রশ্ন করেছে। আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করেছি তখন দেখেছি যে গত ফ্যাসিস্ট সরকারের কাজ করার ধরনটি একটু অন্যরকম হবার কারণে তারা আপাতত যে সুবিধাগুলো আছে দেখা যাচ্ছে যে একই সুবিধা একই পরিবারের তিনটি পেয়েছে, পাশে একটি হতদরিদ্র পরিবার তারা কোনো সুবিধাই পায়নি। অতএব আমাদের এই কর্মসূচিটি যেহেতু পরিসংখ্যান ব্যুরো রিপোর্ট অনুযায়ী খানা জরিপ করা আছে, প্রকৃত দারিদ্র হতদারিদ্র পরিবার কারা এটা আগে থেকে চিহ্নিত করা রয়েছে, ওই পরিবারই পাবে, এটি কোনো অনিয়ম হওয়ার সুযোগ থাকবে না। বলেন, সময় কম, একটু যদি তাড়াতাড়ি বলতেন, আরো সেশন আছে তিনটি।
আমার আমার একদম আপুর সাথে আপুর সাথে আমার প্রশ্নটার মিল ছিল, ওটা হচ্ছে যে আমাদের ওই তৃণমূল পর্যায়ে সেন্ট্রাল মনিটরিং সিস্টেমটা কেমন হবে, মনিটরিং কিভাবে করব সেন্ট্রাল থেকে, যেহেতু তৃণমূল পর্যায়ে অনেক সমস্যার সম্মুখীন হতেই হয় ফ্যামিলি কার্ড দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো সেন্ট্রাল মনিটরিং সিস্টেম থাকবে কিনা?
হ্যালো,
সেন্ট্রাল মনিটরিং থাকবে তো, এটা সরকার করবে, এটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে একটি উইং থাকবে এবং সেই উইং এর মাধ্যমে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সব জায়গায় আলাদা আলাদা কমিটি থাকবে।
আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় বলতে চাই। সেখানে বর্তমান বাংলাদেশে বিদ্যমান যে সকল প্রক্রিয়াগুলো আছে, যেমন ওএমএস, টিসিবি, এই টিসিবি থেকে এই যে নারীকে প্রায়োরিটাইজ করে আমাদের যে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে দেশনায়ক তারেক রহমান, যেটা আগামী দিনে করবে, তার মধ্যে মূল পার্থক্যটা কোথায়? আমি শুধু এতটুকু জানতে।
মূল পার্থক্য এখন টিসিবি যেটা দেয়, এখানে সরকার ভর্তুকি দেয় মাত্র চারশো টাকা, পুরোটা বাকি টাকা আপনাকে দিয়ে পণ্যটা ক্রয় করতে হচ্ছে এবং পণ্যর পরিমাণ খুবই কম, পাঁচ কেজি চাল আর এক কেজি এক কেজি করে। পার্থক্য হচ্ছে যে ফ্যামিলি কার্ড পুরোটাই ফ্রি পাচ্ছেন আপনি, দুই দুই থেকে আড়াই হাজার টাকার পণ্য পুরোটাই বিএনপি সরকার আপনাকে ফ্রি দিবে। এখানে থাকবে পঁচিশ কেজি চাল এবং অন্য অন্য যে দ্রব্য থাকবে, আমরা হিসাব করেছি আল্লাহর রহমতে একটি পরিবারের পাঁচ সদস্যের একটি পরিবারের খাদ্য চাহিদা পূরণ হবে।
আপনাকে ধন্যবাদ।
আমার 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 প্রশ্ন আপনার কাছে যে আপনি যেহেতু বলেছেন যে ফ্যামিলি কার্ডের খাদ্যদ্রব্য যেগুলি দিবেন এটা ভর্তুকির একটা কথা বলেছেন, কিন্তু যদি আপনারা আমাদের বিএনপি সরকার আসে যদি ক্যাশ টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের আপনার কাছে আমার জানতে ইচ্ছুক সেটা কি কিভাবে টাকাটা দেওয়া হবে? এটা কি ভর্তুকি?
এই যে কার্ড আপনাদেরকে, না না পুরোটাই ফ্রি পাবে, পুরো পুরো টাকাই পাবে, কার্ডের মাধ্যমে পাবে,
এটা কিসের? কি? না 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 আমি ওই যে খাদ্যদ্রব্যটা তো ভর্তুকি দেওয়া হবে,
কোনো ভর্তুকি নাই, পুরোটাই ফ্রি,
ক্যাশ টাকাটাও ওইটা ওইটাও ফ্রি।
ক্যাশ টাকাটাও ফ্রি, একদম সরকার পুরোটাই দিয়ে দেবে।
জি জি, ধন্যবাদ।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে প্রতি ওয়ার্ডে কয়টা করে কার্ড দেয়া হবে?
ও ভালো প্রশ্ন করেছেন।
আর
পঞ্চাশ লক্ষকে যদি আমরা হিসাব করি, গড়ে প্রত্যেক উপজেলায় পাবে দশ হাজার ফ্যামিলি, আর নির্বাচনী এলাকা ভিত্তিক যদি আপনি ভাগ করেন পঞ্চাশ লক্ষ কার্ডকে, তাহলে তিনশো নির্বাচনী এলাকায় গড়ে সতেরো হাজার করে পাবে প্রাথমিক অবস্থায়। এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে।
স্যার স্যার আসলে আমি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আমার মনে হয় আমার মনে হয় পরে অনেক সেশন আছে, সব বোধহয় আপনারা বুঝছেন মোটামুটি।
স্যার আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আসলে প্রশ্নটা হলো, আমরা যেহেতু আমাদের যে একশো চল্লিশটা যে সামাজিক যে সুবিধা রয়েছে সেগুলো আমাদের যেহেতু বহাল থাকছে, তারপরে যে এত টাকা, এত আর্থিক যে বিষয়টা, আসলে এই টাকাটা আর্ন হবে কোথা থেকে, মানে এই টাকাটা আসলে কোথা থেকে আসবে?
টাকা আছে, টাকার ব্যবস্থা আমরা করেছি, বারো হাজার কোটি টাকা লাগবে। এই টাকার ব্যবস্থা করেই তারেক রহমান এই কর্মসূচি নিয়েছেন এবং জাতির সামনে উপস্থাপন করছেন। এবং আপনার নিশ্চিন্ত থাকতে পারেন যে ফ্যামিলি কার্ড বিএনপি ক্ষমতায় যাওয়ার আল্লাহর রহমতের সাথে সাথে ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ স্যার।
ইনশাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ ততক্ষণ বাসায় থাকবে।